ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণীতল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণীতল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। একটা কথা বলতে চাই, অনেক সম্মান পাই, অনেক সম্মানে ভূষিত হয়েছি, অনেক ভালোবাসা পাই মানুষের, অনেক ছবির জন্য অ্যাওয়ার্ড পাই, কিন্তু আজকে KolkataPolice আমাকে যে সম্মান দিল, আমাকে যে সমাদর করলেন, এটার জন্য আমি আপনাদের কাছে বিনীত প্রণাম জানাই। আজকের এই মুহূর্তটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আপনারা এমনই মানুষ যাদের জন্য যতটাই বলবো ততটাই কম হবে। আজকে আপনাদের হাত থেকে সম্মান নেওয়া আমার কাছে অনেক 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 বেশি গর্বের। আপনাদের relentless journey without sleep, without any personal occasions, আপনাদের সবটাই হচ্ছে কমিটমেন্ট, ডেডিকেশন আর commitment, dedication and commitment and dedication. এর বাইরে আপনাদের জীবন নেই। আমরা যতই বলি পুলিশদের পার্সোনাল লাইফ আছে, কিন্তু নেই। আপনারা পুরোটাই committed to the society and committed to the human race. কারণ আপনার হিউম্যান রিলেশনশিপসের যতটা মর্যাদা দেন, তার থেকে বেশি মর্যাদা দেন হিউম্যান রেসকে, কারণ আপনাদের উপর আমরা নির্ভরশীল। আমি মনে করি আমরা আপনাদের পাশে, আমাদেরও দায়িত্ব আছে থাকার। আপনারাও যেরকম আমাদের দায়িত্ব নেন, আমাদেরও উচিত নাগরিক হিসেবে আপনাদের ভালো মন্দ আপনাদের সবকিছুর মধ্যে থাকা, কারণ আমরাও আপনাদের ভালো রাখতে পারি যদি আমরা নিজেদের কন্ডাক্ট করি ভালোভাবে। তো it's a very reciprocal journey. আপনাদের স্যালিউট, আপনাদের কুর্নিশ, আপনারা যেভাবে আমাদের সবাইকে রক্ষা করে রাখেন দ্বার রক্ষীর মতো, এটাই হচ্ছে আপনাদের পাওয়ার। আর সেই পাওয়ারকে আমি বিশ্বাস করি এবং সেই পাওয়ারকে আমি সম্মান করি। আপনাদের প্রতি আমার বিনীত বিনীত শ্রদ্ধা। আর কোয়েল যেটা বললো ভেরি ট্রু, একদিন পুলিশ দিবস নয়, 365 days is a police দিবস। কারণ পুলিশ না থাকলে আমাদের সুরক্ষা কেউ করতে পারবে না। তাই পুলিশকে অনেক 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 ধন্যবাদ। শুধু ধন্যবাদ খুব ছোট কথা, আপনাদের জন্য রয়েছে এক এক পৃথিবী শ্রদ্ধা।
খুব ভালো থাকবেন। মাস ধরে ধরে আপনারা যেভাবে লড়েন, কখনো আপনারাও আহত হন, আমি দেখেছি অনেক পুলিশরা আহত হচ্ছে, তারপরেও উঠে গিয়ে পরের দিন আপনারা লড়াই করেন। That's the spirit you have. That's the spirit. That's the spirit.